আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
মালয়েশিয়ার পাসপোর্ট সংক্রান্ত অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, কারণ সকলে তো অতি আগ্রহ বসে আছেন যে মালয়েশিয়াতে কবে নাগাদ বৈধতা দেবে এবং বিগত দিনে পাসপোর্ট সংক্রান্ত জটিলতার জন্য আমাদের অনেক মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশি ভাইরা বৈধতা গ্রহণ করতে পারেনি। তো যাই হোক, বাই the way, সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে ESKL থেকে, মালয়েশিয়া ESKL থেকে একটি খবর প্রচারিত হয়েছে, সেটা হচ্ছে ESKL সপ্তাহে এর বিগত দিনে 5 দিন খোলা থাকতো, শনিবার রবিবার বন্ধ থাকতো, কিন্তু আজকে যে ঘোষণা অনুযায়ী ESKL সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকবে।
ESKL কিন্তু এখন কোনো বন্ধ থাকছে না, অর্থাৎ সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনে আমরা ওপেন আছি।
এটা কিন্তু প্রবাসীদের জন্য অনেক কাজে দেবে, কারণ বিভিন্ন প্রবাসীদের ভিসা রিনিউ করতে হবে, আবার দেখা যাচ্ছে অনেকে পাসপোর্ট দূর দূরান্ত থেকে নিতে আসে, বিভিন্ন জটিলতার জন্য তারা পাসপোর্টগুলো দিতে পারে না। বাট এখন থেকে মালয়েশিয়া ESKL expert service Kuala Lumpur থেকে আপনারা 7 দিনই সার্ভিস নিতে পারবেন পাসপোর্ট সংক্রান্ত বিভিন্ন বিষয়ে। তো মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার থেকে কিছুদিন আগে একটা যে বিবৃতি ছিল, মালয়েশিয়ার গভর্নমেন্টের মানে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী আনডকুমেন্টেড কর্মীদের দেশে যাওয়ার জন্য আহ্বান করেছে নির্ধারিত সময়ের আগে। সেই সুবাদে এখন দেখা যাচ্ছে মালয়েশিয়ার অধিকাংশ নথিপত্রবিহীন বিদেশিরা যারা মালয়েশিয়াতে দীর্ঘদিন থাকতে চাচ্ছেন না বা মালয়েশিয়ার পরিস্থিতি প্রেক্ষাপট অনুযায়ী বা যে পরিস্থিতি প্রচুর পরিমাণে ধরপাকড় হচ্ছে, সেই সুবাদে ইদানিগত দেখা যাচ্ছে বিভিন্ন ইমিগ্রেশনে প্রচুর পরিমাণে কর্মীরা ভিড় জমাচ্ছে দেশে যাওয়ার জন্য। Thank you so much. Most important যেটা হচ্ছে, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার মালয়েশিয়া কিনি একটি পত্রিকার মধ্যে সর্বপ্রথম একটি খবর প্রচার হয়, সেই তথ্যটা Star Our Straits Time, Free Malaysia Today আরও বিভিন্ন পত্রিকার মধ্যে প্রচার হবার পরে সেই তথ্যটাকে আমরা বাংলাদেশিরা কিছু সোশ্যাল মিডিয়া বা কিছু আসলে গণমাধ্যম যাই বলি না কেন, তারা এত এত সুন্দরভাবে উত্থাপন করেছে সুসংবাদ, আলহামদুলিল্লাহ। এরকম মানে এই বিষয়টা নিয়ে আমি এক দুদিনের আগে একটা ভিডিও করেছিলাম। আজকে আমার এইটা নিয়ে কেন ভিডিওটা করতে হচ্ছে, ক্রমাগতই একই পোস্ট চোখের সামনে আসলে তখন যেটা আমার কাছে সঠিক মনে হয় সেই বিষয়টা আমি বলার চেষ্টা করি। কর্মী নিয়োগের ব্যাপারটা নতুনভাবে কর্মী নিয়োগ মানে কলিং ভিসা বলেন বা কর্মী নিয়োগ বলেন যাই বলেন, 31 ডিসেম্বর 2025 সাল 2025 এটার মধ্যে কর্মী আবেদন করতে পারবে তাদের চাহিদা মোতাবেক, স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে তারা আবেদন করবে। 3টা মূল সেক্টর, 10টা সাবসেক্টর। আচ্ছা, এটাতে আমাদের বাংলাদেশিদের জন্য, আমাদের জন্য, প্রবাসীদের জন্য কি সুবিধা রয়েছে ভাই, কি সুযোগ আমরা পাচ্ছি, কেউ যদি বলতে পারেন কমেন্টে বলে যাবেন। আপনার কমেন্টস ধরে আমি প্রয়োজন আরও একটা ভিডিও করব। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার বিগত 1.5 মাস আগে বলেছেন নতুনভাবে কর্মী নিয়োগে তারা একটা সিদ্ধান্তে পৌঁছাচ্ছে। দেন অক্টোবরের 17 তারিখে, না অক্টোবরের 17 তারিখে মেবি সেপ্টেম্বর 17 তারিখে ফার্স্ট কর্মী নিয়োগের কর্মী আবেদন করার জন্য অনুমতি পেয়েছে বিভিন্ন নিয়োগকর্তারা।
কিন্তু এখানে আমাদের কি সৌভাগ্য বা আমাদের কি খুশির সংবাদ আমার বোধগম্য না। যারা এই যে সুসংবাদ, কর্মী নিয়োগের সুসংবাদ দিল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, এরকম করে যারা ভিডিও বানাচ্ছেন ভাই বা পোস্ট করতেছেন, কতটুকু ধারণা আছে আমি জানি না, কিন্তু এতে বাংলাদেশের প্রবাসীরা যারা মালয়েশিয়ামুখী, মালয়েশিয়া যাওয়ার জন্য দৃঢ় অপেক্ষাতে আছে, তারা অনেক বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে কর্মী নিতে পারবে কি পারবে না এইটাই কোনো সিদ্ধান্ততে পৌঁছাতে পারেনি। হাই কমিশনার বলেন, আমার উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলেন, কেউ এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। তাহলে সুসংবাদের কথা বলার পরে এদেশে বিভিন্ন কর্মীরা বিভিন্ন এজেন্সিদেরকে টাকা পয়সা দিয়ে দিচ্ছে। এখন টাকা পয়সা দেওয়ার পরে সে কি মেডিকেল করাতে পারবে? কোথায় মেডিকেল করাবে বলেন? 31শে ডিসেম্বর 2025 সাল পর্যন্ত আবেদন করতে পারবে। এটা কারা আবেদন করতে পারবে? নিয়োগকর্তারা। সেই কর্মী কোথা থেকে নিয়ে আসবে সেটাকে আপনি জানেন, আমি জানি, কেউই জানে না। তাহলে আমরা কেন এই ধরনের ফল্ট ভিডিওগুলো তৈরি করব বা ফল্ট পোস্টগুলো করব? ভাই, যারা কলিং ভিসাতে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা ভেবে চিনতে আসার চেষ্টা করবেন। হাই কমিশনার কিন্তু এখনো পর্যন্ত কোনো তথ্য দেয়নি। আমাদের মতন যারা কন্টেন্ট আমরা রেডি করি বা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, আমার কথায় বিলিভ করবেন তা না, আপনি আরও পাঁচটা তথ্যগুলো অ্যাডজাস্ট করে তারপর আপনি বিশ্বাস করে টাকা পয়সা পাসপোর্ট দিবেন। এই মুহূর্তে অনেকেই মেডিকেল করে ফেলেছে, প্রতারিত হচ্ছেন বিভিন্ন জায়গায়। এটা আমরা পরবর্তীতে আবার সোশ্যাল প্ল্যাটফর্মে চাক্ষুষ কর্মীদেরকে নিয়ে আসবো। টেনশনের কোনো কারণ নেই যে আসলে কিভাবে বা কেন তারা প্রতারিত হয়েছে। এই জন্যই বলবো, যারা ভিডিও প্রচার করেন, পোস্ট করেন সুসংবাদের কথা বলে, এটা আসলে প্রবাসীদের জন্য, বাংলাদেশি প্রবাসীদের জন্য কতটা সুসংবাদ নিয়ে এসেছে সেটা হচ্ছে মুখ্য বিষয়। এটার উপর ডিপেন্ড করে যদি ভিডিও বানান, I hope এতে প্রবাসীরা অনেকটাই উপকৃত হবে। কিন্তু এমন কোনো ভিডিও বানানো যাবে না যেটা দেখার পরে প্রবাসীরা ক্ষতিগ্রস্ত হবে। অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর ভালো ভালো পেজ চ্যানেল থেকে সুসংবাদ দিয়ে ভিডিও বানাচ্ছেন। আসলে কলিং ভিসা নিয়ে এর আগে অনেক বড় জটিলতা হয়ে প্রবাসীরা প্রতারিত হয়েছে। দেন এখনও আমি মনে করি এই ধরনের ভিডিও বানিয়ে বা এই ধরনের পোস্ট করে কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না। এখন পর্যন্ত কলিং ভিসা নিয়ে বাংলাদেশে মালয়েশিয়ার সাথে অনেক বড় জটিলতার মধ্যে আছে। কতটুকু তারা কর্মী নিতে পারবে কিনা দিতে পারবে এটা কোনো নিশ্চয়তার মধ্যে যেতে পারেনি। তো কাউকে টাকা পাসপোর্ট দেওয়া থেকে বিরত থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।